নমস্কার, সুপ্রভাত এবং আরও একবার স্বাগত জানাই আরেকটা ভিডিওয়। এতদিন আপনারা কোকোকে দেখেছেন আমার সঙ্গে গাড়ি করে ঘুরতে, এখন পোকো যুক্ত হয়েছে আমাদের সঙ্গে। ওই বা বাদ যায় কেন বলুন, তাই ও আমাদের সঙ্গে বেরিয়ে পড়েছে। মাঝখানে এই পেজে দীর্ঘ বিরতি ছিল, আপনাদের সঙ্গে দেখা হয়নি। এর মাঝে যদিও আমরা একটা নতুন পেজ খুলেছিলাম I am coco new নামে, সেই পেজটা এখনও রয়েছে। তবে এই পেজটা ফিরে পেয়ে আমাদের কিন্তু দারুণ আনন্দ লাগছে। মানে আমি তো আশা ছেড়েই দিয়েছিলাম যে পেজটা ফেরত পাবো। তো যাই হোক, পেজটা ফেরত পাওয়াতে আমরা ভীষণ আনন্দিত, আর সেই আনন্দগুলোর আপনাদের সঙ্গে ভাগ করে নিতে চাই এবং সঙ্গে কোকো পোকো। এই মাঠ আমাদের বহু পরিচিত। বাইপাস সংলগ্ন এই মাঠে কোকো ছোটবেলা থেকেই আসতো, আর পোকো এখন ওর সঙ্গে আসা শুরু করেছে। যে কথাটা আমি বারবার বলি আমার সমস্ত ভিডিওয়ে, যে বাড়িতে পোষ্যদের যদি শান্ত এবং স্বাভাবিক রাখতে হয় তাহলে ওদের দৈহিক কসরত বা ফিজিক্যাল এক্সারসাইজের সঙ্গে মেন্টাল স্টিমুলেশনের খুব প্রয়োজন। প্রত্যেক দিন সকালবেলায় যে টাইমটা যখন ওদের হাই এনার্জি থাকে তখন যদি ওদেরকে রাস্তায় বার করা যায় এবং একটা খোলা জায়গাতে এইরকম যদি কোনো মাঠে ওদেরকে ছাড়া যায়, তাহলে কিন্তু ওদের ফিজিক্যাল এক্সারসাইজ হয় এবং তার পাশাপাশি মেন্টাল স্টিমুলেশনটাও হয়। ওদের এই প্রচুর যে ঘাস রয়েছে, সবুজ রয়েছে বা রাস্তাঘাটে যে গন্ধ, এইগুলো ওরা খুব ভালোবাসে এবং যত এগুলো ওরা নেবে, এই গন্ধগুলো নেবে, তত কিন্তু ওদের মেন্টাল স্টিমুলেশন হবে। তো চেষ্টা করবেন একটু ফাঁকা জায়গায় ওদের যাতে ছাড়া যায়। এইভাবেই আপনাদের সঙ্গে রোজ দেখা হবে কোকো পোকোকে সঙ্গে নিয়ে। ভালো থাকবেন সবাই, আর কোকো পোকোকে দুহাত ভরে আশীর্বাদ করবেন, ওরা যেন খুব ভালো থাকতে পারে।